আলহামদুলিল্লাহ, পাইলসের মেডিসিন পর্যাপ্ত পরিমাণ আমাদের স্টকে আছে এবং চায়না থেকে ইম্পোর্ট করা ডিকটামিনি অ্যান্টিব্যাকটেরিয়াল ক্রিম। যাদের প্রয়োজন সরাসরি আমাদের হটলাইনে ফোন দিয়ে অর্ডার করুন অথবা Order Now বাটনে ক্লিক করে অর্ডার করে ফেলুন। সম্পূর্ণ ন্যাচারাল উপায়ে তৈরি করা Natural Piles Cure. যারা পাইলস, ফিস্টুলা, অ্যানাল ফিসার রোগে ভুগছেন, দীর্ঘদিন যাবৎ বিভিন্ন জায়গার ওষুধ খাচ্ছেন, ক্রিম ব্যবহার করছেন, কিন্তু কোনোভাবে আপনার এই সমস্যার সমাধান হচ্ছে না, তাদের জন্য আমাদের এই Natural Piles Cure. এটা খেলে আল্লাহর রহমতে আপনার এক সপ্তাহের ভিতরেই ব্লাডিং হওয়া, চুলকানি, জ্বালা যন্ত্রণা এবং ব্যথা সব আল্লাহর রহমতে সেরে যাবে এবং এক কোর্স কমপ্লিট করবেন, তাহলে আপনার এই সমস্যা পুরোপুরিভাবে ঠিক হয়ে যাবে। এবং এটা কোর্সের সাথে আপনারা পাবেন একটা ন্যাচারাল পাইলস কিউর পাউডার এবং সাথে পাবেন 2 পিস ডিকটামিনি ক্রিম। যে এই দুইটা ক্রিম এবং একটা ন্যাচারাল পাইলস কিউর পাউডার, এই তিনটা মিলে একটা কোর্স অর্ডার করলেই হবে ইনশাল্লাহ। যাদের দীর্ঘদিনের সমস্যা, বিভিন্ন জায়গার ওষুধ খাচ্ছেন, বিভিন্ন ডাক্তার দেখিয়েছেন, অপারেশন করেছেন, তারপরেও ঠিক হচ্ছে না, তারা আমাদের কাছ থেকে এই ওষুধটা খেয়ে আল্লাহর রহমতে অনেক ভালো রেজাল্ট পেয়েছে। যারা এই সমস্যায় ভুগছেন আপনারাও এটা নিন, এটা নিয়ে খান এবং ব্যবহার করুন, আল্লাহর রহমতে আপনার এই সমস্যা ঠিক হয়ে যাবে। যারা অর্ডার করতে যাচ্ছেন সরাসরি স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন দিন অথবা Order Now বাটনে ক্লিক করে অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।